নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
পাটকাঠির মন্দির, আদি যোগী চিত্রকলা, বসুন্ধরা পুতুলের দেশে বিভিন্ন থিমে সেজে উঠেছে হুগলির তারকেশ্বর থানার অন্তর্গত রানাবাঁধের লক্ষ্মী পুজো। বিগত 2 দশক ধরে তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগন্নাথপুর, বেড়েমূল, বেলবাঁধ, রানাবাঁধ এলাকার মানুষ লক্ষ্মী পুজোর আরাধনায় মেতে ওঠেন, তৈরি করেন বিভিন্ন থিম। এখানে দুর্গাপুজোর উপলক্ষে লক্ষ্মী পুজোর প্রচলনই বেশি। আপনারা দেখছেন E bangla aaj, বিস্তারিত দেখুন। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj। Hooghly জেলায় এই চাঁপাডাঙ্গার এই গ্রাম পঞ্চায়েতটি লক্ষ্মী পুজোয় বিশেষভাবে সাধারণ মানুষকে আনন্দ দিয়ে থাকেন বিভিন্ন থিমের মাধ্যমে। আপনারা সেই দৃশ্যই দেখছেন। আপনারা দেখছেন E bangla aaj। এই পুজো চলবে সপ্তাহব্যাপী। বিভিন্ন ধরনের মেলাও বসেছে এই পুজোকে কেন্দ্র করে। লক্ষ্মী পুজোয় হুগলি জেলার মধ্যে এই গ্রামটি প্রথম হয় বলেই জানা গেছে।